আমার ছাদ বাগানে আমার গাঁদা ফুলের যে গাছগুলো দেখুন কত গাছ আমি এখানে আমি করেছি, দেখুন কত প্রতিটা গাছ দেখুন কত সুন্দর হয়েছে, কত ঝাড় হয়েছে। তো এই গাছগুলোকে কি করব আমি আরও বেশি যাতে ফুল হয়, এক একটা গাছে যাতে আমার চার পাঁচশো ফুল হয়, সেই জন্য আমাকে আমার এখন কাজ হচ্ছে এই মুহূর্তে কিন্তু গাছগুলোকে আমাকে আরও কিন্তু প্রুনিংগুলো করতে হবে, কাটিংগুলো। এই প্রুনিংটা যদি আমি সঠিক সময় যদি ঠিক মতো করতে পারি, দেখবেন এই গাছটা ছোট গাছের মধ্যে ঝাড় হবে, প্রচুর পরিমাণে ফুল হবে। তাহলে আমরা কি করব এখন, এখন এই গাছটা দেখুন এত সুন্দর ঝাড় হয়েছে, তো কি করবো দেখুন এই ডগগুলো দেখুন কত লম্বা লম্বা হয়ে গেছে এগুলো, কিন্তু গাছগুলোকে আমরা এই মুহূর্তে কিন্তু গাছগুলোকে আমরা প্রতিটা ডগকে এরমভাবে কিন্তু আমরা প্রুনিং করে দেবো। এভাবে করলে কী হবে, এক একটা এক একটা ডগ থেকে কিন্তু আবার আমরা তিন চারটে পাঁচটে দেখুন এই যে প্রুনিং করে আমরা কিন্তু এগুলোকে দেখুন এগুলোকে কিন্তু ফেলে দিচ্ছি প্রতিটা ডগ। দেখুন এই যে গাছগুলো বড় হয়েছে, দেখুন এই গাছটাকেও দেখুন আমি কিন্তু এইভাবে কিন্তু প্রুনিং করছি। এইভাবে যদি আমরা প্রুনিংটা যদি সঠিকভাবে যদি আমি করতে পারি, তাহলে কিন্তু ছোট গাছে কিন্তু প্রচুর ফুল হবে। আর একটা ব্যাপার হচ্ছে দেখুন গাছ যদি বেশি গাঁদা গাছ বেশি যদি বড় হয়ে যায় না, তখন অনেক সময় কী হবে ফুলের ভারে গাছগুলো ভেঙে যাবে, ফুল অত কিন্তু বেশি হবে না। অতএব কী হবে গাছটাকে আমরা ছোটোর মধ্যে রাখবো এবং ছোটোর মধ্যে থোকা হয়ে থাকবে, গাছটা কিন্তু ফুল হবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো সেই কাটিংগুলো যত্নগুলো কিন্তু আমরা এখন করব। আর এখন কি করব, যত্ন করে এই কাটিংয়ের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু গাছে খাবারটাও কিন্তু ঠিক টাইমে দেবো। তাতেই কিন্তু দেখুন গাছগুলো কিন্তু আমার এত সুন্দর গাছগুলো দেখুন, দেখুন কত সুন্দর ছোটো ছোটো গাছগুলো হয়েছে, কত সুন্দর ঝাড় হয়েছে দেখুন গাছগুলো। দেখুন এইভাবে কিন্তু গাঁদা গাছের পরিচর্যাটা আমরা ঠিক মতো যদি করতে পারি, আমরা ঠিক নভেম্বরের মুখে মুখে কিন্তু আমাদের গাছে কিন্তু প্রতিটা গাছে কিন্তু ফুল চলে আসবে এবং প্রচুর কি পরিমাণে কিন্তু ফুলগুলো হবে। তো এইভাবে করলাম, করার সঙ্গে সঙ্গে কী করব আমাদের এই যে আমরা ডগগুলো যখন আমরা এই যে কাটিং করছি, কাটিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের একটা জিনিস দেখতে হবে, আমাদের গাছে করে খাবারটাও কিন্তু ঠিক টাইমে দিয়ে ঠিক মতো দিতে হবে, না হলে কিন্তু গাছটা দেখুন এত সুন্দর গাছগুলো হয়েছে, সেই গ্রোথটা কিন্তু থাকবে না, গ্রোথটা আটকে যাবে। তো সেইটাতে আমরা কি করব দেখুন এটার সঙ্গে আমরা গোবর সার, ভার্মি কম্পোস্ট আর খোল পচার জল দেবো। এই এই তিনটে এগুলো হচ্ছে ঘরোয়া ব্যাপার, এগুলো সব সময় আপনি পাবেন, কোনো রাসায়নিক সারও কিন্তু দিতে হবে না, তাতে কিন্তু গাছগুলো কিন্তু আমরা খুব সুন্দর হবে, ভালো হবে। আর একটা কথা আমরা বলি, এই যে ডগগুলো দেখলেন, এই যে ডগগুলো দেখছেন আমরা কাটিং করে ফেলে দিয়েছি। আপনি যদি মনে করেন না আমার এই গাছ থেকে এগুলো থেকে আমি নতুন করে চারা তৈরি করব, অনায়াসে এই ডগগুলো মাটিতে পুঁতে দেবেন, দেবেন এখান থেকে নতুন করে শেকড় বেরিয়ে গাছ কিন্তু আমরা আরও বেশি কিন্তু গাছও কিন্তু আমরা হয়ে যাবে। তো এইভাবে যদি আপনি গাঁদা গাছের পরিচর্যা করতে পারেন, দেখবেন এই গাছ দেখুন যত সুন্দর, দেখুন গাছগুলো এত সুন্দর যে আমার হয়েছে, আপনাদেরও গাছগুলো এত সুন্দর হবে, প্রচুর পরিমাণে কিন্তু ফুলগুলো হবে। তো এইভাবে আমরা পরিচর্যা করুন, ফুল দেখবেন আমরা বাড়িতে ভরে যাবে দেখুন।